মেলায় এসে গাইস আখের রস খেতে এসেছি। বাঁশি বাজাও, বাঁশি বাজাও।
तो चलिए शुरू करते हैं।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভীষণ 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 ভালো আছি গাইস। আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সবাইকে শুভ সপ্তমী,
বয়স হয়ে গেছে এখন, উনি এক কালারের মধ্যে।
সবাইকে শুভ সপ্তমী। আর অলরেডি আমার দুটো ঠাকুর দেখা হয়ে গেছে পাড়ায়। ঠাকুর দেখার পরে গিয়ে তোমাদের সামনে এখন ইন্ট্রোডিউস করছি। তো এখন আমি যাচ্ছি কল্যাণীতে ঠাকুর দেখতে। এবার নাকি কল্যাণীতে অনেকগুলো ঠাকুর হয়েছে আর ভালো ভালো প্যান্ডেল হয়েছে। শুধু কল্যাণীতে কেন, দমদম, কলকাতা সব জায়গাতেই ভালো প্যান্ডেল হয়েছে। কিন্তু ওইদিকে যেতে পারবো কিনা জানি না। বাড়ির পাশে কল্যাণী আছে, কল্যাণীতে তো ঘুরতেই হবে, তাই না? তো চলো ঠাকুর দেখতে গিয়ে কী কী হয় তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর ভিডিওটা কিন্তু প্রথমেই বলছি ইন্টারেস্টিং হতে চলেছে। আমার ভিডিও মানেই তোমরা জানো interesting video. So let get start. আর হ্যাঁ, একটা কথা বলছি, আমার চোখ মুখটা এরকম দেখাচ্ছে বলে তোমরা প্লিজ কিছু ভেবো না, কারণ আমি এইমাত্র ঘুম থেকে উঠে আসলাম। মানে ঠাকুর দেখা নিয়েও যে বাড়িতে কি মানে কি বলবো, হরেকৃষ্ণ হয়ে গেছে। ঠাকুর দেখতে যাবো না যাবো না যাবো না, আমি প্রথম থেকে রাজি হচ্ছিলাম না, যাবো না যাবো না। মা আর বোন তো সব রেডি, একদম শাড়ি টাড়ি পরে রেডি, আমি যাবো না যাবো না। তা মাকে বলছিলাম, মা তুমি যেও না, তুমি যেও না, আমি যাবো না, বলে তুমিও যেও না। তারপরে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, আমি যাবো না, বৃষ্টিও নেমে গেছে। আমি সেই মানে ঠিক করে নিয়েছে বোন আর মা, মানে বোন ঠিক করে নিয়েছে, মা ঠিক করে নিয়েছে যে বৃষ্টি পড়ছে যখন তাহলে ঠিক আছে যাবো না। দু দুবার করে বৃষ্টি হয়েছে, আর মানে মা তো মানে আশা ছেড়েই দিয়েছে যাবে না, কিন্তু আমার বোন আশা ছাড়েনি। আর ওদিকে বৃষ্টি পড়ছে বলে আমি তো নাক টেনে ঘুমাচ্ছি, মানে মনে সুখে একদিকে আমি যেতে চাইছি না, আবার বৃষ্টি পড়ছে, মানে আমার গোল সাকসেসফুল, তার জন্য আনন্দে ঘুমাচ্ছিলাম। তারপরে হঠাৎ করে আবার চিল্লামিল্লি শুনলাম বোন আর মায়ের মধ্যে, মানে ঘুরতে যাওয়া যাবে না, ঘুরতে যাবে যাবে না এই নিয়ে। আমি ঘুম থেকে উঠে পড়লাম, আমার একদিকে একটা ঘুম দেওয়া হয়ে গেল, উঠে দেখছি যে বৃষ্টিও কমে গেছে, আবার চলে আসলাম। আসলে মানে ঘুরতে যেতে চাইছিলাম না একটাই কারণে যে মানে ভীষণ ঘুম পাচ্ছিল। অবশ্য একদিক থেকে আমার মানে ঘুমটাও পূরণ হয়ে গেছে, ঘুরতে যাওয়াটাও পূরণ হচ্ছে। তাই চলে এসেছি টোটো খুঁজবো।
মা উঠতে পারে না।
এদিকে আমার বোনকে দেখো,
এই যে, এই অটো,
টোটো দাঁড়াও দাঁড়াও, স্টার্ট।
যাবে ওই কল্যাণী, কল্যাণী।
ত্রিবেণী
কল্যাণী যাবেন?
হ্যাঁ, তিনজন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ যাবো।
তিনজন। কত নেবেন? ওই ঠাকুরের সামনে নামাই দেবে।
হ্যাঁ
কোন ঠাকুরের সামনে? কল্যাণী যাবে?
হ্যাঁ,
কল্যাণী যাবো।
চলো, কত নেবে?
কল্যাণী ভাড়া তো বেশি আছে।
কত?
কল্যাণী আপনাকে মোটামুটি তিনশো লাগবে, তিনশো টাকা।
হ্যাঁ,
দেড়শো টাকা দেবো, দেড়শো টাকা দেবো।
যাবেন কি?
দুশো টাকা নেবেন, একেবারে আমার ঠাকুরের সামনে লামাই দেবেন।
দেড়শো টাকা শুনে গাড়ি চালিয়ে চলে যাচ্ছে।
কোন ঠাকুরটা বল?
Buddha park, Buddha park,
IDI, IDI ঠাকুরদের সামনে লামাই দেবেন।
I T I.
হ্যাঁ,
ও বাবা, তাহলে আরো বাড়বে। আইটিআই এখানে আছে, দুশো টাকা কেউ যাবে না।
দরদাম চলছে এখন, দরদাম দেখতে থাকো।
বুদ্ধ পার্কে একশো টাকা যাবে সবাই। বুদ্ধ পার্কে, বুদ্ধ পার্কে তো আমি দুই টাকা করে আমরা যাই।
বুদ্ধ পার্ক মোড়ে এদিকে ঠাকুর আছে, আপনি ওইখানে দেখতে পারবেন।
চলো
হ্যাঁ, আইটিআই অনেক।
টোটোওয়ালা তিনশো টাকা বলেছে, আমার মা দেড়শো টাকা বলেছে। শুনেই টোটোওয়ালা গাড়ি চালানো স্টার্ট করে দিয়েছে। তাও আমার মা দরদাম করছে, চলুন চলুন। অবশ্য সেভাবে যায় না, আমি জানি, কিন্তু মা মানতে চায় না। মা ভাবে যে এভাবেই যাবো।
যাবে, আইডিআই যাবে।
যাবে না মা এইভাবে,
আর সে ওখান থেকে তো নব্বই টাকা যাবে মেজিকে ভাড়া।
সে সেভাবে না, ত্রিবেণী চলো, ওইখান থেকে ওরা নিয়ে যাবে। আগেরবার যেভাবে গেছিলাম ওভাবেই যেতে হবে, এখান থেকে ডাইরেক্ট ওরা যেতে চায় না।
ওই কোলাটা দেখলাম
মা আর বোন দুজনের মধ্যে স্টার্ট হয়ে গেছে কুচুর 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 কুচুর।
একটু রাখবে, তাতে কিছু আসে যায় না। না
কত সুন্দর ছেলেটাকে দেখতে, তার মাঝখানে আমার বোনকে বকলাম, মা তুমি এত কেন ঠিক করলা না? অত সুন্দর ছেলেটা তুমি ওর বোনকে বকলা, ওর লাগলো না প্রেস্টিজে?
মা হেঁটে যাবো আমরা স্টেশনে, তো চলো গাড়ি করে।
আমরা আমরা
গাড়িটা দুইশো টাকা কইছিলাম নিয়ে যান।
তা তুমি জানো না কেন? চালাকি করে
ওই দেখ, ওই দেখ, পিছন দিকে ভরসা।
বাবু
রাস্তা দিয়ে। বৃষ্টিতে দেখো জল জমে গেছে, বৃষ্টিতে জল জমে গেছে। আমরা জল কাদা পার করে, সমুদ্র পার করে তারপর যাচ্ছি আমরা এখন ঠাকুর দেখতে। কতটা স্ট্রাগল করছি আমরা।
আইডিআই যাবেন? ওনার সাথে তো বললাম, কথা বললাম না। আইডিআই যাবেন? আমরা তিনজন আছি, তিনজন আইডিআই কল্যাণী।
না না, ওইখানে।
গাড়ি ঠিক কর, তোকে কে যাবে? গাড়ি ঠিক কর, চালাকি করে।
মারা যাবে না,
হ্যাঁ, ওখানে এখন ম্যাজিক। ওই দেখো, বললাম না ম্যাজিক পাবে।
ত্রিবেণী থেকেই যেতে হবে। মা আমি এই দিকটা বসবো না, আমি এখানে বসবো। ও মা, এই কাকু দাঁড়াও, আমাকে নামিয়ে চলে যাচ্ছে। শেষমেশ আমার মা সেই কল্যাণীতেই যাচ্ছে টোটোয় করে।
সবাই কি করবি?
বাবা টোটো টোটো ঝগড়া লেগে গেছে ভাই, ওই পিছন থেকে টোটো, পেছন থেকে টোটোওয়ালা নেই বলছে এই কি হলো, যেতে দেবে না।
ওকে ডাকছিলাম তো আইতে দেরি হয়ে গেছে তাই না?
টোটোদের মধ্যে একটা একটা বোঝাপড়ার ব্যাপার আছে
না না চুপ কর, না না ওই ছেলেটাকে
না
যে এই লাইনে
ডাকছিলাম তো,
এরকম করবে না।
যাবে ও ওই লাইনে যাবে, এরকম একটা ব্যাপার আছে।
ছেলেটাকে ডেকেছি, এবারে এই সামনে দাঁড়াইছে, ও গাড়িটা পাস হয়ে আইতে তো সময় লাগবে তাই না?
তো চলো অনেক যুদ্ধ জয় করে এখন যাব স্টেশনে, মানে স্টেশন বলতে অটো ম্যাজিক স্ট্যান্ডে যাব।
ও পাশে বসেই দেখেছে যে মোরাই যাই না বসে আছি, তারপর হয়েছে
আমি নিজেই মাথা ঘুরিয়ে গেছে। তো চলো ম্যাজিক স্ট্যান্ডে যাই, তারপরে আবার কথা হচ্ছে।
ও আসছে। সব সময় উল্টো পাল্টা কথা,
টোটোয় বসে মারপিট লেগে গেছে গাইস।
মা কখন কখন বকে জানি, ঠিক যখনই ভালো করে
তো তাতে কি আসে যায়, ওরা তো চলেই গেছে, ওদের সাথে আর দেখা হবে
না। তুমি কেন বকবো? আবার দেখা হতে পারে, এটা মগরাতেই রয়েছে।
হ্যাঁ বাগড়াতেই রয়েছে।
না
তাহলে আর কি হবে রে?
ই বাবা বাবা মারাত্মক লেভেলের ভয় দেখিয়েছে রাস্তায় বসে।
হ্যাঁ
ভয় পেয়ে গেছিলাম, মা টাকার ব্যাগ খুঁজে টাকা পাচ্ছে না, কি অবস্থা। অবশ্য পেয়ে গেছে এখন। এই যে আমাদের প্যাসু ভাবো একবার জাস্ট এই চলে এসেছি অনেকটা দূর, এখন যদি দেখতাম যে টাকা নেই টোটোওয়ালাকে কি দিয়ে দিতাম আর আমরাই বা কি করতাম মা তিনটে।
টোটোওয়ালা আমাদের এখনই খেলাম, টোটো তুমি আমার টাকা না নিয়ে তোমাদেরকে আর যেতে দেবো না। বলবে টোটো পরিষ্কার করো এক্ষুনি, তাহলেও টাকা শোধ হবে না, তিন চার দিন পরিষ্কার করো তো।
মাই গড কি লেভেলের ভয় দেখালো।
এ দৌড়ে গিয়ে লাইন দিবি ম্যাজিকে।
দৌড়ে গিয়ে লাইন দিতে হবে কেন, হেঁটে হেঁটে দিলে হবে না?
না একটা এক সেকেন্ড মানে না এখনো আসেনি, তোমার এখনো দেরি আছে।
বাবা আর একটা গাড়ি
দা হাওয়া খাই দেখো কি গরম, টাকার গরম। বাবা দেখো মা টাকা দিয়ে হাওয়া খাচ্ছে।
পঞ্চাশ টাকার গরম
দে দে না টাকাটা দে গায়ে, এই নাও মানে টাকা নাও।
দিয়ে দাও।
টাকা নিয়ে নাও দাদা, এগুলো পরে আবার হারিয়ে গেলে পাবে না।
এই উল্টো পাল্টা কথা বলে, ওই যে নেবে আর কি তাড়াহুড়ো হবে, ও মজা নেবে আমার।
চলে এসেছি আমরা কল্যাণীতে, আর এসে আমার মায়ের মুড অফ হয়ে গেছে। না
এখন যাইতাম সেই
ইসে থাকতাম,
এই পয়সায় ওখানে থাকতাম।
কোথায় থাকতাম?
কত টাকা লাগে?
আখের রস খাও, মাথা ঠান্ডা হয়ে যাবে। এখানে এসে আবার গাড়ি নিয়ে ঝামেলা হচ্ছে, কোন গাড়িতে কি করে যাব, এই একটা সমস্যা। হ্যাঁ হ্যাঁ তিনজন আর চলুন, চারিদিক থেকে টোটোয় অটোয় ভর্তি, আইটিআই আইটিআই, এ বলছে আইটিআই, ও বলছে আইটিআই, মানে যে যেখান থেকে পারছে লোক তুলে নিচ্ছে।
শোন না,
মা সরো একটু,
আমার কাছে কেনই পাবে।
মা সরো না একটু।
ও মা সরিয়ে যায়।
আমা না, আমার মাও বদমাস সরলো না। এখন আমাকে বাবা এই পাশ দিয়ে ওই পাশে যেতে হবে। এই কাকু দাঁড়াও, আমাকে নিতে দিও না বাবা।
বেশি তুমি তো নামবা, তুমি নামলেই আমরা
ঝগড়া লেগে গেছে গাইস, ঝগড়া লেগে গেছে।
নামে না, আমি নাম পিছন দিয়া। তোকে বললাম যে ছেলেটা কইছে মনে রাখছিস? বলে হ্যাঁ মনে রেখেছি। মনে রাখ। এখন তো ডাবল পয়সা লাগলো, এখন তো ডাবল পয়সা লাগবে।
পচে গেছে গাইস, পচে গেছে। ঠাকুর দেখতে আসলাম নাকি ঝগড়া।
এই নব্বই টাকা আমি সে আইডিয়া দিয়ে ওখান থেকে যাই বললাম ঠাকুর
মা ঠিক আছে চলো না, চলে এসেছি তো আবার।
হ্যাঁ চলে আসলি তো টাকা তো লাগছে না। মানুষের ভালো বুদ্ধি করে মনে রাখো না।
একটা ঠাকুর দেখা আমার মা মিস করেছে, তার জন্য এত বকাবকি।
ছেলেটা বললাম আপনারা নামিয়ে ঠাকুরটা
এটা হলো কল্যাণী স্টেশন গাইস। এখানে বসে এখন খেলাগুলো খাবো, এক ঘন্টা বসে থাকবো, তারপরে গিয়ে টোটোয় মানে অটোয় অলরেডি বসে আছি, এক ঘন্টা ধরে বসে আছি। এই এবার লাগছে ঝামেলা, যেটা বলছিলাম যে এবার খেলাগুলো খাবো, এক ঘন্টা বসবো, তারপরে গিয়ে যাব কল্যাণী স্টেশন থেকে আইটিআই মোড় ঠাকুর দেখতে। তো কতটা স্ট্রাগল করে আমার ঠাকুর দেখতে যাচ্ছি ভাবো একবার। তোমরা যদি চাও তাও চলে আসো।
আজকে একটু ভিড় আছে, কালকে ফাঁকা ছিল।
টোটো ছেড়ে দিয়েছে, এবার খেলাগুলো খেতে খেতে যাচ্ছি ঠাকুর দেখতে।
কালকে দশটার পরে মোটামুটি ফাঁকা হয়ে গেছে। ভিড় ছিল, অতটা ছিল না। আজকে যেমন রাস্তাতে হাঁটা যাচ্ছে।
আইসক্রিম খাওয়া বন্ধ, আইসক্রিম খাওয়া বন্ধ।
আমার মা একটা ঠাকুর দেখা মিস করেছে, আর পঁয়তাল্লিশ টাকা বেশি খরচা হয়ে গেছে, তার জন্য আমাদের আইসক্রিম খাওয়া বন্ধ। মা এরকম শাস্তি দিও না, আইসক্রিম তো এমনিই খাবো না, ফুচকা খাবো।
হ্যাঁ হ্যাঁ ওই যে পঁয়তাল্লিশ টাকা বেশি নিয়েছো গাড়িতে শুধু শুধু, এত সময় এটা ঠাকুর দেখে জায়গা মতো চলে যাইতাম। সব দুধ দিয়ে দিয়েছে, সব দুধ দিলাও নাই।
ঠিক আছে গাইস, খেলাগুলো খেতে খেতে মায়ের বকা শুনতে শুনতে এবার যাচ্ছি কল্যাণী স্টেশন থেকে আইটিআই মোড় ঠাকুর দেখতে।
লোকটা গাড়ি দাঁড় করাইলো, হাতে পয়সা এত।
চলো চলে এসেছি স্টেডিয়ামে। বাবা মানে প্রতি বছর ঠাকুর দেখতে আসি, তারপরও মানে আমরা রাস্তা গোলাই, জানি এটা হচ্ছে কি বাঙালির স্বভাব, রাস্তা গুলানো। যে ক বছর ঠাকুর হচ্ছে প্রতি বছর আসি, তাও রাস্তা গুলিয়ে ফেলেছি। মানে স্টেডিয়ামে এসে নেমেছি, কোনোবার জিজ্ঞাসা করি না কাকু কোথায় নামবি, মানে প্রতিবার এখানটা এসেই নামি, আবার এখান থেকে গুলিয়ে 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 ওদিক থেকে যাই। এবারে মনে রাখবো স্টেডিয়ামে এসে নেমেছি, এবার এখান থেকে হাঁটবো, হেঁটে হেঁটে তারপর যাবো ঠাকুর দেখতে। জানি না কতদূর হাঁটতে হবে। টোটোয় বসে যা মার কাছে বকা শুনলাম বাবা। তো যাই হোক চলে এসেছি স্টেডিয়াম, এবার এখান থেকে হাঁটবো। চলো।
হ্যাঁ আমি দিয়ে নেবো।
এটা দেখে দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পেরেছো যেটা কি। এটা হচ্ছে গিয়ে মিষ্টি পান। তো তোমাদেরকে প্রথমেই আমি তোমাদের মিষ্টি পান দিয়ে বড়াই করে দিচ্ছি, ঠিক আছে? মিষ্টি পান খাও, খেয়ে দিয়ে মিষ্টি হও, তারপর চলো আমার সঙ্গে ঠাকুর দেখতে। এই নাও গাইস, পাঁপড় খেয়ে নাও, পাঁপড়, আইসক্রিম এটাও খাও,
ঠান্ডা জল, ঠান্ডা জল,
ঠান্ডা জল খাও। আর ওই ছেলেটার পোজ দেখো, দেখে মাথা ঠান্ডা করো, তারপর আমাদের সঙ্গে চলো।
জল ঠান্ডা জল,
তাই একটা এই বছর একটা নতুন জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে গিয়ে মানে প্রতি বছর তো খাবার তো বসেই, এটা তো বেসিক বসবেই। এবছর ঠান্ডা জল বসেছে গাইস, ঠান্ডা জল। তার মানে কোথায় প্রতি বছর বসে?
ওটা প্রতি বছরই বসে।
কোনো বছর দেখি না আমি, না এই বছর নতুন বসেছে।
যারা কল্যাণী ডাক্তার ডাক্তার দেখানো
ঠাকুর দেখতে আসছে না, ডাক্তার দেখাতে আসছে না।
দেখতে আসে না তারা।
আমি তো আসি না ঠাকুর দেখতে, আমি জানি না। দেখো কত সুন্দর লোকেশন, সবাই ছবি তুলছে আর আমি আমি প্যাক মারছি। এই দেখো, এই জিনিসটা দেখে চিনতে পেরেছো এটা কি? এটা হচ্ছে সেই জিনিসটা যেটা দেখে তোমরা মানে মেয়েদেরকে দেখলে পরেই সেই, এই দেখো বলতে না বলতে সেই পু বেজে গেছে, প্যাক মারা স্টার্ট। না তবে এটা আমি মারছি না, অন্যান্য ছেলেরা অন্যান্য মেয়েদেরকে দেখে প্যাক মারছে।
রেডি, সবাই ডুয়েট ডুয়েট যাচ্ছে, আমাদেরই কপালটা খারাপ, আমরা সিঙ্গেল সিঙ্গেল কই, আমরাও তো মিঙ্গেল।
সবাই মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হাত ধরে ধরে হাঁটছে, আর আমরা
আমরা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড হাত ধরে কি
বোন বোন
না, আমরা গার্লফ্রেন্ড।
ইয়েস, আমরা গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড হাত ধরেছি, সবাই বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আর আমরা সিস্টার সিস্টার গার্লফ্রেন্ড। মা শাড়িটা সেই লাগছে রে, ও ঝিকিমিকি টুম্পা।
আর আমারটা পুরান পুরান লাগে।
আর আমারটা আমারটা নর্মাল। মেলায় এসে গাইস আখের রস খেতে এসেছি। মেলায় এসে কোনোদিন আখের রস খেয়েছো গাইস?
মা হাসো।
আমি খাচ্ছি প্রথম।
আমাকে দেখে তোমরাও খাবে। আর এদিকে আমার মা খোঁচে আছে, এখনো পর্যন্ত খোঁচে লাল হয়ে আছে। সেই সেই
মা আমার ফোন কিন্তু তোমার কাছে।
ঠাকুর দেখতে যাওয়ার জন্য জাস্ট রাস্তা দিয়ে হেঁটে যাব, তাতেই এই ভিড়।
তখন ঠিক এই জায়গা
তাহলে একবার জাস্ট ইমেজিন করো ঠাকুর দেখার সময় কি হবে।
তুমি ওখান থেকে মাছের সময় খাবো, আমি মনে হয়
না যাবো না আপনার প্রচার গাড়ির সামনে,
খাবে একবার সে খাবে বারবার, পরিমলের ববি কুলফি মালাই।
তোমার কুলফি মালাই আমি খাবো না, আমি খাবো ঘুগনি।
ববি কুলফি মালাই যে খাবে একবার
কুড়ি মিনিট হেঁটেছি, হাঁটার পরে খিদে পেয়ে গেছে।
আমাদের
কুড়ি মিনিট তো হাঁটলাম। এইবারে ঠাকুর দেখার আগেই ঘুগনি খেয়ে নি, খেয়ে দিয়ে পেট বাঁচিয়ে তারপরে যাবো ঠাকুর দেখতে।
জল ঠান্ডা, জল ঠান্ডা।
জল ঠান্ডা, জল ঠান্ডা, চলে এসেছি প্যান্ডেল। কি আমি ভাই রোস্ট করছে,
ওরে বাবা রে,
প্যাক মারা স্টার্ট অনেকক্ষণ আগে থাকতে। ও ভাই আমাদের সঙ্গে এসে আমাদের আমাদের সঙ্গে এসে আমাদেরকে খেলবে কি রে বাবা। চলে এসেছি প্যান্ডেলের কাছে গাইস, দেখো ভিড় দেখো, দু সাইডে বেড়া দিয়ে দিয়েছে, বেড়া বেড়া ভেঙে দিয়েছে, বেড়া টেড়া বাইঙ্গা রাস্তায় ফেলাই দিয়েছে। ও ভিড় দেখো গাইস, ভিড়। আমার যদি কেন মনে হচ্ছে মানে ক্যামেরার মধ্যে মনে হচ্ছে না ভিড় অল্প, কিন্তু আমি সামনে থেকে দেখছি প্রচুর ভিড়। ফোনে ভুল দেখাচ্ছে গাইস।
আমি তো দেখছি দুই একজন আছে, কই ভিড়?
চলে এসেছে একজন দিনকানা আমাদের সঙ্গে, যে কিনা দুই একজন দেখতে পাচ্ছি। বাবা এসে আমাদেরকে ঠেলছিস কেন তুই ফাজিল মাইয়া? মানে নিজের সঙ্গে যদি নিজেকে ঠেলে তাহলে ওখানে গেলে কি হবে?
I T I I T I I T I
ভিড়ে ঠেলা গুতা খেতে খেতে মেলা দেখতে আসার আগেই আখের রস খেয়ে ঘুগনি খেয়ে তরতাজা করে নিয়েছি নিজেকে। এইবার যে ঠেলবে পুরো পুরো ফুল প্রস্তুতি নিয়ে চলে এসেছি ঠাকুর দেখতে তিনজনে মিলে। আব তো আয়েগা মজা, চলো আয়ে।
তুলবো তুলবো, একশো বার তুলবো, ছবি তোলা দূরের কথা, ভিডিও বানাবো। হ্যাঁ চলো, আমার সঙ্গী পেয়ে গেছে, সঙ্গে সঙ্গী পেয়ে গেছে। ছবি তুলবো, ভিডিও বানাবো। আমার মা সেই ফুর্তিতে আছে। আবাইগা মজা। কি?
আটজন দাদা, আমরা চারজন যাইতে পারি।
চলো চলো। ও গাইস বেঁচে গেছি। একটা আমার মা একজন রাস্তায় একটা বউকে পেয়েছে যে ভিআইপি কার্ড কেটেছে, আটজন যেতে পারবে, ওনারা চারজন আছে আর আমরা তিনজন, সাতজন। এবার তোমরা যদি কেউ একজন যেতে চাও তো চলে আসো, ফ্রিতে ভিআইপি কার্ডে যাবো। মজাই মজা। মানে আগে থাকতেই সবাই ভয় পেয়ে গেছে, বলছে ভাই এরা বাইরে থেকে আখের রস ঘুগনি খেয়ে এসেছে পুজো দেখার আগেই, মানে প্যান্ডেল দেখার আগেই, আগে থাকতেই আমরা সাইড হয়ে যাই, ভিআইপি কার্ড দিয়ে দিই। তো চলো, প্রচুর বকবক করে নিয়েছি, কষ্ট হয়ে গেছে, কষ্ট। দৌড়াদৌড়ি করছে আর আমরা আমরা দৌড়াদৌড়ি দেখছি।
কথা বলতে পারিস? তোর সাথে তো কথা বললো।
চল চল চলো চলো, ঠাকুর দেখাই গিয়ে একেবারে। এত কষ্ট করে ঠাকুর দেখতে এসেছি, বলছে ছবি তুলবেন না। ছবি তুলবো না মানে ছবি তুলবো।
আশা রাখবো এই তেত্রিশতম বর্ষে
যাচ্ছি দাঁড়া, এখানে দাঁড়াচ্ছে।
কি দারুণ উপর পার লাগে না। কি লাগছে দেখ, ভয় হাতি ছাড় কাঠ লাগবে না, ভিড় কমই আসবে।
এসে গেছি গাইস ভিতরে। ওয়াও, হেভি দেখতে, জাস্ট সি গাইস।
গাইস বাঁশি বাজাচ্ছে না, একটা লোক বলছে যে বাঁশি বাজাও বাঁশি বাজাও, মানে ইচ্ছা করে আরো বলছে যে বাঁশি বাজাও বাঁশি বাজাও, মানে ধীরে সুস্থ কি সুন্দর ছিলাম। হ্যাঁ হ্যাঁ রেখে দিচ্ছি। লামা লামা। গাইস স্পেসটা দেখলে তো প্রথম দিকে কত সুন্দর নিস্তব্ধ ছিল, সবাই শান্ত শিষ্ট ছিল, ভালোভাবে ঠাকুর দেখছিলাম। পাশ থেকে একজন বলছে বাঁশি বাজাও বাঁশি বাজাও, অমনি সবাই মিলে শুরু করে দিয়েছে বাঁশি বাজানো, কি অবস্থা। না যাই হোক, প্যান্ডেলটা ভালো হয়েছে, ঠাকুরটাও ভালো লেগেছে। অন্যান্য বারের থেকে এইবার তবু একটু কম, মানে অনেক ভীষণই কম, মানে ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে পারলাম। যে এত শান্তিতে ঠাকুর দেখতে পারবো আশা করিনি, ভিডিও করতে পারবো ঠাকুর এটাও আশা করিনি। ভেবেছিলাম যে হয়তো ধাক্কা মক্কা মেরে বেরিয়ে যাবো, দেখলাম যে না, বেশ ভালোই, মানে ধীরে সুস্থ দেখতেও পারলাম, ঠাকুরটার ছবিও তুলতে পেরেছি, ভিডিও বানাতে পেরেছি। মাঝখান থেকে ওই লোকটা বাঁশি বাজাও বাঁশি বাজাও, এছাড়া একদম সবকিছু ওকে আছে।
আর অবশ্যই আমরা আন্তরিকভাবে আমাদের প্রাণের প্রিয় দর্শনার্থীদের প্রতি।
একটু মেলা করুন। ওই দেখো গাইস প্যান্ডেলের পেছন। বাদাম বাদাম, ওয়াও কি সুন্দর না মা, একটা কিনে দাও মা। ও মা ও মা, এগুলো একটা কিনে দাও, এইগুলো ল্যাম্পগুলো। কেন মানে দাও না মা, দাও না। টোটো করে চেপেছি।